বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির Dr Shafiqur Rahman দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে উস্কানি ও অপ্রীতিকর ঘটনা থেকে দূরে থাকতে আহ্বান জানিয়েছেন। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে তিনি বলেন, সর্বাবস্থায় ধৈর্য, সহনশীলতা, আল্লাহর উপর তাওয়াক্কুল এবং ইনসাফের উপর দৃঢ় থাকার চেষ্টা করতে হবে। Dr Shafiqur Rahman বলেন, স্বাধীনতার পর থেকে বাংলাদেশের সামগ্রিক পরিবেশ কখনোই কাঙ্ক্ষিত মানে পৌঁছায়নি এবং বর্তমানে সেই অবস্থা অব্যাহত রয়েছে। তিনি আরও বলেন, বর্তমানে সমাজ ও রাজনীতিতে অনেক কিছুই অনাকাঙ্ক্ষিত ও অগ্রহণযোগ্য বলে মনে হয়। এই পরিস্থিতিতে আমাদের আরও সচেতন থাকতে হবে। কোনো উস্কানি কিংবা অপ্রীতিকর ঘটনায় জড়িয়ে পড়া একেবারেই ঠিক হবে না। নেতাকর্মীদের প্রতি তিনি গুরুত্ব সহকারে এই বিষয়গুলোর প্রতি দৃষ্টি রাখার আহ্বান জানান এবং দেশবাসীর জন্য আল্লাহর সহায়তা কামনা করেন।